আমার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কবে হবে? আপনি পুলিশ সংস্কার কবে করবেন? মানে নির্বাচন তো আর বেশি দিন বাকি নাই। আমরা কোনটাকে ফোকাস দিয়ে কথা বলবো, কোনটাকে প্রেশার ক্রিয়েট করে আমরা সেটার ন্যায় প্রতিষ্ঠা করার জন্য কাজ করব, সেটা তো আপনাদেরকে অ্যাজ এ সাংবাদিক হিসেবে এবং আমাদেরকে সাধারণ মানুষ হিসেবে সেই জায়গাটাতে প্রতিষ্ঠা করতে হবে। সেটা যদি করতে না পারি, এখন একটা নিরপেক্ষ সরকার আছে, এরপরে যখন রাজনৈতিক সরকার আসবে তখন তো একই সিনারিও তৈরি হবে আবার। মানে যেইভাবে বিগত ফ্যাসিস্ট সরকার পুলিশদের উপরে তার যে দাবিগুলো ছিল যে পুলিশের কাঁধে বন্দুক রেখে তার দাবিগুলো আদায় করে নেওয়া, বা জনগণের কাঁধে বন্দুক রেখে জনগণকে জিম্মি করে গুম করা, খুন করা, আপনারা দেখবেন যে র্যাবকে নিষিদ্ধ করার কথা ছিল, সেটা কিন্তু হয় নাই। এই যে গুম খুনের যে কমিশন রিপোর্ট, এটা যারা করতেছে আমার সেই বিচারও কিন্তু এখনও প্রপারলি হয় নাই। আমার যে বিডিআর হত্যাকাণ্ড, আমার সেটা নাই করে দিছে, আমার ঘোষণাপত্র থেকে নাই। আমার যে শাপলাখানা, এই যে শাপলা চত্বরে আমার যে ম্যাসাকার ছিল সেটা আমার নাই করে দিছে। তো আমার কোনো কিছুই তো হইতেছে না। তার উপরে আমার জুলাই বিপ্লবে যারা মারা গেল সেই বিচার কার্যক্রমও তো আমার শুরু হচ্ছে না। তাহলে আমি এদিকে পড়ে আছি ডাকসু নিয়ে, আমি এদিকে পড়ে আছি যে অন্য না জানি আরো কত কি নিয়ে। তো আমার কথা হচ্ছে যে আমার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কবে হবে? আপনি পুলিশ সংস্কার কবে করবেন? মানে নির্বাচন তো আর বেশি দিন বাকি নাই। তো আপনারা যদি দেখেন যে আমার চিটাগং ইউনিভার্সিটির মতো জায়গায় 24টা ঘন্টা এই যে জোবরাবাসী যারা যেভাবেই হোক, আমার যেখান থেকেই হোক, আমি ধইরা নিলাম ওই মেয়েটা দাঁড়ানো থাপ্পড় মারছে, আমি ধইরা নিলাম, তাই বলে কি আপনি 200 স্টুডেন্টকে কোপায়ে জখম করে একদম খুলিমুলি আলাদা করে আপনি দিয়ে দিবেন? গোপালগঞ্জের সমাবেশে আমার এপিসি যায়া এনসিপির কর্মকর্তাদেরকে উদ্ধার করে, নেতাকর্মীদেরকে, সেখানে আপনি চিটাগং ইউনিভার্সিটির মতো জায়গায় আমার ভাইয়েরা বোনেরা তারা আটকায় আছে, আপনি তাদেরকে উদ্ধার করতে পারেন নাই, তখন আপনারা কিছু করতে পারেন না। এদিকে আবার দেখেন নুরুল হক নুরুকে যখন মারা হইল, সেনাবাহিনী সেখানে স্টিল, এবং তারাই পিটাইছে, তারাই পিটাইছে, তারাই হামলা করছে, এইটা নিয়ে কোনো কথা নাই। মানে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। আপনি দেখেন যে 2019-এ যখন আমাদের ডাকসু হয়েছিল সেখানেও নুরু ভাই মায়ের খাইছে সমান তালে, মানে মায়ের খাইতে খাইতে বেচারা পুরো দফা রফা হয়ে গেছে। এই 24 থেকে 25 আসলো, জুলাই পাইলাম, এখানেও এসব বেচারা সেম খায়নি, সে মানে মায়ের উপরেই আছে। তো জিনিসটা হচ্ছে যে সে 24 এবং 25 এবং আগের 17 বছর আমার যদি কোনো কিছু পরিবর্তন না হয়, আমার তাইলে এই যে অভ্যুত্থানটা হইলো, এটা করে আমার লাভ কি হইলো? আর আপনারা যে ক্ষমতার আসনে বসছেন, যে চেয়ারে আপনারা বইসা আছেন, যে সংস্কারের বুলি আওড়ায়া, সেই সংস্কারের কাহিনী আমাদের তো কোনো কিছু সামনে আসতেছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কোনোভাবেই ঠিক মতো ফাংশন করতেছে না। আমি কয়টা উদাহরণ দিব? আপনি সাতক্ষীরার কথা চিন্তা করেন, আপনি ফরিদপুরের রাজবাড়ির কথা চিন্তা করেন, আপনি খুলনার কথা চিন্তা করেন, ময়মনসিংহের কথা চিন্তা করেন, কোনোখানেই তো তারা ফাংশন করতেছে না। তাহলে আমার এই প্রশাসনে যারা আছে, আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, তারা ফাংশন করবে কিভাবে? আমাদের তো কোনো রূপরেখা নাই। আমরা খালি প্রেস ব্রিফিং করি, আগে কিছু হইতে না হইতেই মানুষ সচিবালয় ঘেরাও করতো, স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয় ঘেরাও করতো, কিন্তু কাজের কাজ তো কিছু হইতেছে না।
যেটা হইলো আপনার ফরিদপুরে এই যে একটা লাশ কবর থেকে তুলে এনে পুড়াই দিল, তো এটা তো অত দূর অব্দি যাইতে পারতো না, কারণ সেখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। তারা তো তাদেরকে বারবার চিঠি দেওয়া হয়েছে, তারা কোনো কিছু তো কাজ তো করে নাই তারা সেখানে। কথা হচ্ছে এই জায়গাটাতেই যে আমার কাছে যে তথ্য আছে আমি কোনটাকে ফোকাস করব, আমার তো পুলিশ সংস্কারটা আগে হওয়া দরকার, সেই নিয়ে তো কোনো কথা নাই। আমার তো ইস্যুর পরে ইস্যু আসতেই আসতেই থাকবে। আজকে ডাকসু হচ্ছে, কালকে ডাকসু ভোটের ফলাফল এক দলের পছন্দ হবে না, সেই দল আবার রিট করবে, আপনারা আবার সেটার পিছনে দৌড়াবেন। তো আলটিমেটলি আমাদের যে মূল দাবিটা, যে নির্বাচনের আগে আমার যে সংস্কার, আমার যে দাবিটা, আমার তো আগে সেটা বাস্তবায়ন করতে হবে। আমার তো সেইখানে কোনো কার্যকারিতা আমি দেখতেছি না। আর আইন উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা যারা আছেন, আপনারা যে এখানে বৈশা আছেন, আপনারা যদি কাজকাম না করেন, আপনারা আল্লাহর রাস্তায় নাইমা আসেন। আর যদি মনে হয় যে না আপনি কাজ করবেন, তাহলে আপনি আপনার তরফ থেকে আপনি জানান যে ঠিক আছে আমি আগামী এতদিনের ভিতরে এই কাজটা করব।